আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা উপকূলীয় এগ্রো নিয়ে যাত্রা শুরু করছি। এখানে আমরা উপকূলবর্তী অঞ্চলের চাষাবাদ ও আপনাদের পরামর্শ এবং হাইব্রিড জাতের সবজি চারা বীজ সরবরাহ করার লক্ষ্যে আমরা যাত্রা শুরু করছি। আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার খোন্তাকাটা গ্রামে। আমরা উপকূলীয় অঞ্চল হওয়ায় এখানে তেমন একটা চাষাবাদ হয় না। বছরে একবারই ধান উৎপাদন করা হয়, বাকি সময় বেশিরভাগ জমি পতিতই থাকে। তো আমাদের অঞ্চলকে কৃষিকাজে একটু বেগবান করার জন্য আমরা আপনাদের নিয়েই ইনশাল্লাহ কাজ শুরু করব। ইনশাল্লাহ এটি হচ্ছে আমাদের নির্ধারিত স্থান, যেখানে আমাদের হাইব্রিড চারা করার লক্ষ্যে পলিহাউস তৈরি করা হবে। ইতিপূর্বে আমাদের মালামাল এসে পৌঁছেছে। ইনশাল্লাহ আগামীকাল থেকেই আমাদের কাজ শুরু করা হবে। এটি হচ্ছে পলিহাউসের জন্য নির্ধারিত স্থান এবং আমাদের একটি থাকার জন্য ব্যবস্থা রয়েছে এবং এখানেই পরবর্তীতে গরু পালনের জন্য একটি ঘর নির্মাণ করা হবে। আমাদের ভাইরা প্রায় দুইশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের অঞ্চলে আসছে। আমাদের অঞ্চলে তারা এই প্রথম আসছে পলিহাউস নির্মাণের উদ্দেশ্যে। বাইরে অত্যন্ত পরিশ্রমী ও কর্মঠ। সবাই তাদের জন্য দোয়া করবেন। নিয়মিত ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ইনশাল্লাহ আমরা চাষাবাদ ও চারা উৎপাদনের জন্য সকল প্রকার ভিডিও আমরা আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। সবাই সাথেই থাকুন। ধন্যবাদ।